দশ বছর জেল খেটে বাসায় আসা মাত্রই মা বলে উঠলো খুনিটা আমার বাসায় এসেছে কেন বেরিয়ে যেতে বলো কেউ মা আমাকে বিশ্বাস করো আমি বাবাকে হত্যা করি নাই তুই যদি কখনো আমার সামনে আসিস তবে আমার মরা মুখটা দেখবি এমন কথা বলিও না মা আজ অন্তত একটু বুকে জড়িয়ে নাও তোমার এই সন্তানকে তোর স্থান কোথাও নেই আর কোথাও হবেও না রাফি এই খুনিটাকে খুনিটাকে বের করে দে এখনি। রাফি বলো ঠিক আছে মা আমি দেখতাছি তখন হাসিব বললো ভাইয়া তোমরা আমাকে বিশ্বাস করো আমি বাবাকে খুন করি নাই রাফি বললো বাবা নামটা মুখে আনবি না তোর মতো সন্তান যেন কারো কোনো বাবা মায়ের ঘরে জন্ম না নেয় হাসিফ বললো তুমিও অবিশ্বাস করতাসো ভাইয়া জানো ভাইয়া এই দশটা বছর আমি ঘুমাতে পারি নি এই অপবাদ নিয়ে রাফি একটু হেসে বললো তোর কথা শুনে আমার হাসি পাচ্ছে নিজের বাবাকে হত্যা করে দোষী হয়ে দশ বছর জেল খাটলি আবার তুই বলতাছিস মিথ্যা অপবাদ বলল। এটা মিথ্যা অপবাদ তখন রাফি এত কথা বললো এই মুহূর্তে তুই এই বাড়ি থেকে বেরিয়ে যাবি হাসিব বলল আমার তো যাওয়ার কোনো জায়গা নেই আমি কোথায় রাফি যাবো যাবি নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব তোকে হ্যাঁ সব কথা দূর থেকে হাসিব ও রাফির মা শুনতেছিল হাজারটা ভুল করলো মায়ের বুকে কিন্তু সন্তানের জায়গা থাকে তখন রাফির মা বললো রাফি এই খুনিটাকে আস থাকতে দে এত রাতে কোথায় যাবে কাল না হয় বের হয়ে যাবে বাসা থেকে রাফি বলল কিন্তু মা একে বাসায় রাখা কি ঠিক হবে যদি আবার কিছু কাহিনী ঘটায় হাসিফ বলল বিশ্বাস করো আমি কিছু করব না আমাকে রাতটা থাকতে দাও আমি কাল চলে যাব। রাফি বলল ঠিক আছে এত করে যখন বলতাছিস ঠিক আছে ভিতরে আয় এরপরে রাফি হাসিবকে নিয়ে ভিতরে এসে একটি রুম দেখাই দেয় ঘুমানোর জন্য তখন হাসিফ বলল একটু খাবার পাওয়া যাবে কি ভাইয়া রাফি বলল এই বাসাতে তোর ভাত হারাম বেশি কথা বলে থাকতেও দিব না হাসিফ বললো ঠিক আছে আমি ঘুমাচ্ছি এরপরে সবাই ঘুমিয়ে পড়ে ঠিক রাত দুইটার দিকে হঠাৎ চিৎকার চিৎকারের শব্দ আসে বাঁচাও বাঁচাও আমাকে শেষ করে ফেললো প্লিজ আসো আমাকে এমন চিৎকারের শব্দ শুনে সবাই বাহিরে এসে দেখে যে হাসিব কাজের মেয়ের সায়ার ব্লাউজের হুকটা খোলা দেখে রাফির পায়ের রক্ত মাথায় উঠে যায় রাফি বললো কি হয়েছে সায়া তুমি কান্নাকাটি করতাছো ব্যাপারটা কি সায়া বললো সাহেব আমাকে বাঁচান আপনার ভাই আমার সাথে শারীরিক সম্পর্ক করতে চেয়েছে কিন্তু আমি রাজি না থাকায় আমার সাথে জোড়া করতাছে হাসিব বললো এই মেয়ে মিথ্যা বলবা না তুমি নিজে আমার রুমে এসে কান্নাকাটি করতাছো আর আমাকে রাফি বলল হাসিব তুই একদম চুপ কর ছায়া কেমন মেয়ে সবাই জানে আর তুই কেমন সেটা এই গ্রামের মানুষ সবাই জানে ঠিক এই সময় ওদের মা এসে উপস্থিত হয় রাফির মা বললো কি হয়েছে এখানে আর ছায়া তুই কান্নাকাটি করতাছিস কেন সায়া বললো খালা আমি আর আপনার বাসায় কাজ করব না আপনার ছোট ছেলে হাসিব আমাকে ধর্ষণ করার চেষ্টা করছে তখন রাফির মা বললো